এ বন্ধু, তুই কই যাস? তুই তো বাংলাদেশি সীমানা পাড়া ইন্ডিয়াতে ঢুকা গেছিস গা।
বন্ধু আর কইস না, সুনামগঞ্জ এত সুন্দর, সুনামগঞ্জ দেখলে মনটা আসলে ভরে যায়। কিন্তু সুনামগঞ্জের কুনা খানা আরো যে কত সুন্দর সুন্দর জায়গা আছে আসলে কেউ কইতেই পারে না। দেখো কত সুন্দর জায়গা, এটা হয় সাদা পাহাড়।
এ বেটা আর যাইস না, এটা তো আন্তর্জাতিক সীমারেখা, ওটা পার হয়ে গেলে তো আমরা সমস্যা পড়ে যাবো। আমরা কিন্তু অলরেডি ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছি।
মাঝে মাঝে
আমরা এই পাশে আসছি, এই পাশ থেকে হচ্ছে গিয়ে বারিক্কাটিলা।
মাঝে মাঝে দৌড় দৌড় মারা।
তো এই পাশ থেকে আমরা মনে হয় না বেশি সময় এখানে টিকতে পারবো। এখানে ওই পাশে বিএসএফ আছে, এই পাশে বিএসএফ আছে, আর বাংলাদেশের সীমানাটা হচ্ছে ওই পাশে দেখা যাচ্ছে না, অনেক ভিতরে চলে আসছি আমরা। ওই পাশে হচ্ছে বারিক্কাটিলা। আমরা আসতে চাইতাম না, তো আমার এই বন্ধু সিঙ্গার বন্ধু ও আসবে, আসার জন্য খুব চেষ্টা করতেছিল, তাই একটু আসলাম। অনেক রিস্ক, তারপর আসাটা উচিত হয়নি আমাদের।